Dengue আসলে এক ধরনের ভাইরাল ফিভার ছাড়া আর কিছুই নয়, কিন্তু সেই জ্বরের চিহ্ন হিসেবে শরীরের তাপমাত্রা 100 থেকে 101 ডিগ্রি পেরোলে এবং তার সঙ্গে চোখের পিছনের দিকে ব্যথা আর গাঁটে গাঁটে ব্যথা হলে মানব শরীরে ডেঙ্গির প্রাথমিক সংক্রমণ হয়েছে বলে ধরে নেওয়া হবে। এক্ষেত্রে চিকিৎসার আগে দরকার প্রাথমিক সুরক্ষা বিধি মেনে চলা, যেমন বাড়ির ছাদে টব বা টায়ারের মধ্যে জল জমা থাকলে অবিলম্বে তা ফেলে দিতে হবে। একই সঙ্গে বাড়ির মধ্যেকার ছোট নর্দমাগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ডেঙ্গির প্রতিকারে এমনই প্রাথমিক সুরক্ষা বিধির পরামর্শ দিলেন কলকাতার এসএসকেএম সুপার স্পেশালিটি হাসপাতালের সহকারী অধ্যাপক তথা প্রখ্যাত চিকিৎসক Dr. Seraj Ahmed.
দেখুন, প্রাইমারিলি আমরা prevention is better than cure, এটা একটা আমাদের মানে ডাক্তারিতে আছে, prevention is always better than cure. তো সব থেকে ফার্স্ট ইম্পর্টেন্ট জিনিস আছে আমাদের যে লোকাল কালেক্টেড ওয়াটার বডিজগুলো আছে, যে ওটা ক্লিন রাখা উচিত। আমাদের জানলার উপরে যে ছাতের উপরে যে টায়ার, যে ছোট্ট ভাঁড়, যে ছোট্ট গ্লাস, আমাদের যে প্ল্যান্টেড ওই পটগুলো থাকে, ওখানে জল কালেক্টেড আছে, এইটা ক্লিন করা। আমাদের বাড়ির নিচে যে ড্রেনগুলো থাকে ওখানে জল থাকে, ওইটা ক্লিন করা। তো এইটা একদম ক্লিন রাখলে ওই মসকিটো এজিপ্টি যে মসকিটো আছে ওগুলো ব্রিডিং হয় না, তো প্রিভেনশন হয়। এর ছাড়া আমরা যে প্রপেলেন্ট ইউজ করি বাড়িতে, এই অনেকগুলো আছে, এইগুলো মসকিটোকে আপনার ইয়ে করে বা ইয়ে করে দেয়, তো এইগুলো ইউজ করা, আমরা যেমন মশা ইউজ করি, তো এইগুলো these are all preventions যে আমরা করতে পারি এটা মানে এটা প্রিজার্ভেশন জন্য।
আচ্ছা, আর কি কি লক্ষণ দেখলে বোঝা যাবে যে ডেঙ্গুতে আক্রান্ত রোগী?
দেখুন, the most ডেঙ্গুর যে সিমটম আছে is basically a viral fever, ঠিক আছে? তো ভাইরাল মধ্যে আপনার ফার্স্ট is the fever, 100 101 fever হবে, তার সাথে যদি রেট্রো চোখের পিছনে ব্যথা হয়, ঠিক আছে, তার সাথে সাথে আপনার জয়েন্টস পেন, স্মল জয়েন্ট থেকে bigger joints pain, ankle joint, elbow joint, এইগুলো নি জয়েন্ট পেনস যদি শুরু হয়, পুরো বডিতে লিথার্জিকনেস হয়, উইকনেস হয়, ঠিক আছে, তো এইগুলো আমার প্রাইমারি সিমটম আছে যে কি আমি বুঝবো আমার ডেঙ্গু। তার সঙ্গে definitely dengue test is very important, ঠিক আছে, বাট ক্লিনিক্যালি সিমটমগুলো এই চার পাঁচটা সিমটম দেখে আমরা বলতে পারি কি dengue is probable the.
উৎসবের মরশুম মিটতেই রাজ্যে একের পর এক জেলা থেকে পাওয়া যাচ্ছে ডেঙ্গির সংক্রমণের খবর। ক্রমবর্ধমান সেই সংক্রমণ প্রতিরোধে সরকারি পদক্ষেপের পাশাপাশি স্বাস্থ্য দফতর এবং পুরসভাগুলির তরফেও চলছে নাগরিকদের সচেতন করে তোলার লাগাতার বার্তা। কিন্তু তারপরেও এড়ানো যাচ্ছে না সংক্রমণ এবং মৃত্যুর ঘটনা। এই পরিস্থিতিতে রাজ্যের প্রখ্যাত ডাক্তাররা অবশেষে সচেতনতার বার্তা দিতে শুরু করায় সরকারি মহলেও নেমে এসেছে স্বস্তির ছায়া। সোমনাথ পল্লীর রিপোর্ট, তারা নিউজ, হাওড়া।